বর্তমানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করে কিন্তু নিজেই নিজের ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। শুধুমাত্র একবার আপনাকে BRTA তে যেতে হবে এবং এর জন্য আপনার খরচ পড়বে মাত্র ৫,৩০৫ টাকা এবং এটার ক্যাটাগরি থাকবে অপেশাদার এবং শ্রেণী থাকবে মোটরসাইকেল এবং লাইট। তার মানে মোটরসাইকেল এবং প্রাইভেট কারের জন্য লাইসেন্স করতে খরচ পড়বে মাত্র ৫,৩০৫ টাকা। তাও আবার আপনি নিজেই নিজের ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। আজকের ভিডিওতে লার্নার কার্ড থেকে নিয়ে শুরু করে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড হাতে পাওয়া পর্যন্ত A to Z বিস্তারিত দেখানো হয়েছে। তার মানে আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ৫,৩০৫ টাকা দিয়ে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নিজেই করে নিতে পারবেন। এর জন্য কারো শরণাপন্ন হতে হবে না, কোনো দালালের কাছে যেতে হবে না। তাই অবশ্যই কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ড্রাইভিং লাইসেন্স করার প্রথম স্টেপ হলো লার্নার করা। আর লার্নার করার জন্য আপনাকে যেটা করতে হবে, অনলাইনের মাধ্যমে বিএসপি অ্যাকাউন্ট খুলতে হবে। কিভাবে বিএসপি অ্যাকাউন্ট খুলবেন সেটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। ড্রাইভিং লাইসেন্স করার প্রথম ধাপ হচ্ছে বিএসপি সার্ভারে অ্যাকাউন্ট খোলা। জাতীয় পরিচয়পত্র এবং নিজের জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রেশন করা সিম নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করা। এর জন্য আপনারা মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আপনারা কাজটি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, যদি আপনি চান কম্পিউটার দিয়েও করতে পারবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ইউআরএল বার আপনারা টাইপ করবেন বিএসপি পোর্টাল লিখে। বিএসপি পোর্টাল লিখে সার্চ করলে দেখতে পারবেন সবার উপরে এখানে দেখতে পারবেন bsp.brta.gov.bd নামের একটা ওয়েবসাইট চলে আসছে। আপনি এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা এখান থেকে নিবন্ধন লেখাতে ক্লিক করবেন। যেহেতু নতুন অ্যাকাউন্ট করবেন তাই এখান থেকে নিবন্ধন লেখাতে ক্লিক করবেন। নিবন্ধন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে জন্ম তারিখ দিতে বলবে এবং এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে বলবে এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে বলবে। এইখানে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী জন্ম তারিখ দিয়ে দিবেন এবং এইখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে দিবেন। সেই সাথে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রেশন করা একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এখানে আপনি জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার দেওয়ার পর অনুসন্ধান লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারের ভিতরে একটা ওটিপি কোড চলে গিয়েছে। সেই ওটিপি কোডটি আপনি এখানে দিবেন 3 মিনিটের ভিতরে দিয়ে এখান থেকে ওটিপি যাচাই করুন এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন এখানে লেখা চলে আসবে your mobile number successfully verified. যদি আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে আপনার নাম্বারটি নিবন্ধন করা না থাকে তাহলে কিন্তু এখানে একটা প্রবলেম দেখাবে যে নাম্বার বা ওটিপি ভেরিফাইড করা হয়নি। যদি আপনার ক্ষেত্রে এরকম সমস্যা হয় তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে আপনি চাইলে সমাধান করে নিতে পারবেন। এবার দেখুন এখানে জাতীয় পরিচয়পত্রের ভিতরে যে নাম রয়েছে সেই নাম চলে আসবে এবং এখানে জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, মোবাইল নাম্বার চলে আসবে। এখানে ইমেল আইডির অপশন রয়েছে, আপনার যদি ইমেল আইডি থাকে সেটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে পাসওয়ার্ড নির্বাচন করুন।
এইখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেই পাসওয়ার্ডের মাধ্যমে পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। সকল কিছু দিয়ে এখান থেকে নিবন্ধন করুন লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন account created successfully, please log in your account by approved mobile নং and password, please also check mail for valid email. এইখানে এবার আপনি যেই ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসের ভিতরে ঢুকতে দেখতে পারবেন আপনার ফোনে একটা ইমেল চলে আসছে। সেই ইমেল অ্যাড্রেসটি আপনি ভেরিফাই করার অপশন পাবেন। ইমেল অ্যাড্রেস থেকে ক্লিক করে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই করে নেবেন এবং এখানে ইউজার নেমের জায়গায় আপনার ইমেল অ্যাড্রেস অথবা যেই মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট করলেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি এখানে আমার লগ ইন ডিটেলস দিয়েছি। এবার এখান থেকে লগ ইনে প্রেস করলাম, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেল। এবার আপনাকে অনলাইনে ড্রাইভিং লাইসেন্স করার দ্বিতীয় ধাপ লার্নার করতে হবে। লার্নার করার আগে আপনাকে যেই কাজটি করতে হবে, নতুন প্রোফাইলের জন্য এইখানে দেখতে পারবেন একটা প্রোফাইল আইকন রয়েছে। প্রোফাইল আইকনে প্রেস করে এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন এবং দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে যেখানে আপনি ইউজার নেম দেখতে পারবেন, পিতার নাম, মাতার নাম দেখতে পারবেন। যদি এখানে আপনার সকল ইনফরমেশনগুলো থাকে তাহলে আপনাকে কোনো কিছুই করতে হবে না। আর যদি আপনার সকল ইনফরমেশন না থাকে তাহলে জাস্ট এইখানে যে একটা রিফ্রেশ বাটন দেখতে পাচ্ছেন, এই রিফ্রেশ বাটনে ক্লিক করে আপনার এনআইডি কার্ডটা ভেরিফাই করে নিতে হবে। এখান থেকে দেখুন আমি রিফ্রেশ বাটনে প্রেস করার সাথে সাথে এখানে অটোমেটিক্যালি লেখা আসবে your profile verified by NID server. এবার এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করলে দেখতে পারবেন এখানে পিতার নাম, মাতার নাম এগুলো চলে আসছে এবং রক্তের গ্রুপ চলে আসছে। এখানে দেখুন কিছু ইনফরমেশন আসেনি, সেটা হলো পিতার নাম ইংরেজিতে এবং মাতার নাম ইংরেজিতে। এখানে আপনি আপনার পিতার নাম এবং মাতার নাম আপনার সার্টিফিকেট অনুযায়ী লিখে দিবেন ইংরেজিতে। নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে ঠিকানা রয়েছে, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এগুলো অটোমেটিক্যালি চলে আসবে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার পরিবর্তন করুন। যদি মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে মোবাইল নাম্বার পরিবর্তন করবেন, আর যদি প্রয়োজন না পড়ে তাহলে করবেন না। এবং নিচে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নং, যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন এবং যদি জন্ম নিবন্ধন নাম্বার থাকে তাহলে এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বারটাও দিয়ে দিবেন। তো আমার এখানে সকল ডিটেলস দেওয়া শেষ। সকল ডিটেলস দেওয়া হয়ে গেলে আপনি এখানে প্রোফাইল হালনাগাদ এই লেখাটিতে ক্লিক করবেন। প্রোফাইল হালনাগাদে ক্লিক করলে দেখতে পারবেন your profile updated successfully লেখা চলে আসবে। এবার আপনি এখান থেকে হোম থেকে ড্যাশবোর্ডে চলে যাবেন। এবার আপনার বিএসপি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। বিএসপি অ্যাকাউন্ট খোলা শেষে এবার আপনাকে অনলাইনের মাধ্যমে লার্নারের জন্য আবেদন করতে হবে। কিভাবে লার্নারের জন্য আবেদন করবেন সেটা চলুন দেখে নেই। এবার আপনাকে ড্রাইভিং লাইসেন্সের শিক্ষানবিশ লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। এর জন্য আপনি এখানে ড্রাইভিং লাইসেন্স সেকশনে ক্লিক করবেন এবং এইখানে দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের আবেদন নামের একটা অপশন রয়েছে। এইখান থেকে আপনি ড্রাইভিং লাইসেন্সের আবেদন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। এর ভিতরে প্রথম হলো রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, সর্বোচ্চ 600 কিলোবাইট মেডিকেল সার্টিফিকেট ফর্মের জন্য এখানে ক্লিক করুন। এইখানে ক্লিক করলে আপনি একটা ফর্ম পেয়ে যাবেন। এই ফর্মটা আপনাকে একটা রেজিস্টার্ড ডাক্তারের মাধ্যমে পূরণ করতে হবে। এখানে আপনার নাম লিখতে হবে, এখানে আপনার বয়স লিখতে হবে এবং এখানে আপনার কোনো ত্রুটি আছে কিনা সেগুলো এখানে মেনশন করতে হবে। এবার এইখানে আপনার একটা সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অ্যাটাচ করতে হবে। ছবির উপরে আপনাকে একটা রেজিস্টার্ড ডাক্তারের সিল নিতে হবে। সেই সাথে এখানে রেজিস্টার্ড ডাক্তারের স্বাক্ষর থাকবে, নামের সিল থাকবে এবং ডাক্তারের যে একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে সেটা এখানে থাকবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমি ফর্মটা পূরণ করেছি। আপনারা ঠিক এভাবে একটা রেজিস্টার্ড ডাক্তার থেকে ফর্মটা পূরণ করবেন এবং সিলটা কিন্তু ঠিক এভাবে হতে হবে। সিল অর্ধেক থাকবে ছবিতে এবং অর্ধেক থাকবে আপনার ফর্মের ভিতরে। এরপর আপনাকে এখানে জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি আপলোড করতে হবে, সেটা 600 কিলোবাইটের ভিতরে, এবং ইউটিলিটি বিলের স্ক্যান কপি, তার মানে আপনার বিদ্যুৎ বিলের কপি এখানে আপলোড করতে হবে, সেটাও 600 কিলোবাইটের ভিতরে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের এখানে স্ক্যান কপি আপলোড করতে হবে এবং কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে একজন গ্রাহক বা বিএসপি ব্যবহারকারী একবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে। তার মানে আপনি যদি একবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে ফেলেন তাহলে কিন্তু আপনি আর ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না। তারপরেও যদি করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেই সাথে এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া রয়েছে এবং বলা হয়েছে অনলাইনে আবেদনের বাংলা ইংরেজি নির্ভুল তথ্য যথাযথভাবে পূরণ করতে হবে এবং এখানে ভুয়া দলিলপত্র দিলে এখানে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেটা বলা হয়েছে। এবার এখানে আপনার মেডিকেল সার্টিফিকেটটাকে আপনি ডাক্তারের মাধ্যমে স্বাক্ষর করে এনে সেটাকে স্ক্যান করে পিডিএফ করে নেবেন, জাতীয় পরিচয়পত্রটির স্ক্যান করে নেবেন এবং ইউটিলিটি বিলের স্ক্যান করে নেবেন। সেই সাথে আপনার শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট রয়েছে সেটাও স্ক্যান করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আমি সম্মত এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন প্রথম ধাপ চলে আসবে এবং প্রথম ধাপেই এইখানে আপনার জাতীয় পরিচয়পত্র ভেরিফাইড হয়ে যাবে। এখানে দেখতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে যে ছবি আছে সেই ছবিটি চলে আসবে এবং এখানে আপনার নাম ঠিকানা চলে আসবে। এবার এখান থেকে নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করলে দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের তথ্য এখানে দিতে বলবে এবং এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্সের ভাষা। এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের ভাষা আপনি ইংলিশ সিলেক্ট করবেন। আবেদনের ধরন learner with smart driving licence এবং এখানে দেখতে পাচ্ছেন একটাই অপশন রয়েছে learner with smart driving licence, এটা সিলেক্ট করাই থাকবে। এরপর ড্রাইভিং লাইসেন্সের ধরন রয়েছে, এখানে রয়েছে নন প্রফেশনাল এবং রয়েছে প্রফেশনাল। এখান থেকে আপনি প্রফেশনালে দুইটা অপশন বেশি পাবেন এবং নন প্রফেশনালে আপনি শুধুমাত্র এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে মোটরসাইকেল আর একটা হচ্ছে লাইট। মোটরসাইকেল হলো মোটর বাইক এবং লাইট হচ্ছে প্রাইভেট কার। এবং এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আবেদনকারীর ধরন, এখান থেকে আবেদনকারীর ধরন জেনারেল পার্সন থাকবে। তো এখান থেকে আমি যেহেতু নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করবো তাই এখান থেকে নন প্রফেশনাল সিলেক্ট করলাম এবং এইখানে মোটরযান শ্রেণীর জায়গায় এখানে মোটরসাইকেল এবং লাইট দুইটাই দিয়ে দিলাম। তো এখানে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের ধরন এবং মোটরযানের শ্রেণী উল্লেখ করে নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করার পর আপনি এখান থেকে ওকেতে প্রেস করবেন এবং দেখতে পারবেন এইখানে আপনাদের সামনে একটা ফর্ম চলে আসবে। এবার এখানে আপনি দেখতে পারবেন আপনার নাম, পিতার নাম, মাতার নাম এগুলো চলে আসবে। এখানে যদি আপনার স্ত্রী থাকে তাহলে স্ত্রীর নাম এবং মোবাইল নাম্বার লিখতে হবে এবং তার নিচে দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং পেশা রয়েছে, সেই সাথে বৈবাহিক অবস্থা রয়েছে।
এখান থেকে আপনাকে এই তথ্যগুলো পূরণ করতে হবে। এখানে এই ফর্মটি সঠিকভাবে পূরণ করে আপনি এখান থেকে নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করলে দেখতে পারবেন এইখানে আপনার বর্তমান ঠিকানা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার বর্তমান ঠিকানা কি ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ঠিকানার অপশন রয়েছে। যদি এখানে এই ঠিকানাটা ঠিক থাকে আপনার, তাহলে এখান থেকে হা থাকবে, আর যদি না থাকে তাহলে এখান থেকে না থাকবে। নাতে প্রেস করলে দেখতে পারবেন এখানে ফর্মটা খালি হয়ে যাবে, এখানে আপনি ম্যানুয়ালি টাইপ করতে পারবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিস্তারিত ঠিকানা ইংরেজিতে, বর্তমান ঠিকানা বাংলা অনুযায়ী ইংরেজিতে অনুবাদ করুন। তার মানে এখানে যে ঠিকানাটা আছে সেম ঠিকানাটা আপনাকে এখানে ইংরেজিতে লিখে দিতে হবে। এবার যখন আপনি এখানে ইংরেজিতে ঠিকানাটা টাইপ করে দিবেন, দেখতে পারবেন সাথে সাথে এখানে আপনার সার্কেল অফিস চলে আসবে। তার মানে সার্কেল অফিসের ভেন্যু চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন সার্কেল অফিস টাঙ্গাইল চলে আসছে এবং এখান থেকে পরীক্ষার স্থানও চলে আসবে। আমার ক্ষেত্রে পরীক্ষার স্থান হচ্ছে টাঙ্গাইল BRTA। তার মানে এখানে আপনার যে ঠিকানা থাকবে সেই ঠিকানা বর্তমান ঠিকানা অনুযায়ী কিন্তু আপনার এইখানে পরীক্ষার হল এবং আপনার BRTA এর অফিস সার্কেলটা চলে আসবে। এবার আপনি এখান থেকে নেক্সট লেখাতে প্রেস করবেন। এবার আপনি দেখতে পারবেন এইখানে পরবর্তী স্টেপের শুরুতেই রয়েছে ঠিকানা ও যোগাযোগের তথ্য। এখানে দেখতে পারবেন আবেদনকারীর যোগাযোগের বিবরণের জায়গায় আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস থাকবে। তার নিচে দেখতে পাচ্ছেন জরুরি যোগাযোগের বিবরণ। এখানে জরুরি যোগাযোগের বিবরণের জায়গায় আপনি একজন আপনার ফ্যামিলি মেম্বারের নাম এবং তার সাথে সম্পর্ক এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এরপর নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে রয়েছে স্থায়ী ঠিকানা। এবার এইখানে আপনার স্থায়ী ঠিকানাটা দেখে নেবেন এবং তার ডান পাশে এই সেম স্থায়ী ঠিকানাটা আপনি ইংরেজিতে লিখে দিবেন। এরপর আপনি নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে রয়েছে বর্তমান ঠিকানা। তো আমার সকল কিছু দেওয়া শেষ। এবার এখান থেকে নেক্সটে প্রেস করলাম। এবার এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করলে দেখতে পারবেন এবার আপনাকে এখানে সার্টিফিকেট সহ বিভিন্ন ডকুমেন্ট এখানে অ্যাটাচ করতে হবে। শুরুতে এখানে সংযুক্তির জায়গায় দেখতে পাচ্ছেন মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করুন। তো যেমনটা বলেছিলাম যে মেডিকেল ফর্মের ভিতরে তথ্য পূরণ করে ছবির সাথে রেজিস্টার ডাক্তার দিয়ে আপনাকে সেটাকে সত্যায়িত করে নিতে হবে এবং তার নাম, সিল এবং তার রেজিস্টার নাম্বার কিন্তু সেই ফর্মের ভিতরে থাকতে হবে। তো আমার যেহেতু করা আছে তাই আমি এখান থেকে সেটাকে আপলোড করছি। প্রথমে আপনি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করবেন। এরপর আপনি আপনার যে মেডিকেল সার্টিফিকেটটা রয়েছে সেটা নির্বাচন করে দেবেন। তো আমারটা নির্বাচন করে দিলাম এবং এখান থেকে আপনি সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখতে পারবেন দেখুন লেখা চলে আসছে, তার মানে আপনার কাগজটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এবার এখান থেকে দেখুন লেখাতে ক্লিক করে আপনি চাইলে কিন্তু দেখে নিতে পারবেন যে এটা সঠিকভাবে আপলোড হয়েছে কিনা। এরপর সেম একইভাবে শিক্ষাগত যোগ্যতার সনদ। তো আমি এখান থেকে শিক্ষাগত যোগ্যতার সনদটা এখানে সিলেক্ট করে দিয়েছি। এবার সংরক্ষণ করুনে প্রেস করলাম, দেখতে পাচ্ছেন এটাও এখানে আপলোড হয়ে গেছে এবং দেখুন চলে আসছে। আপনি দেখুনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সার্টিফিকেটটা এখানে সঠিকভাবে আপলোড হয়েছে কিনা। একইভাবে এখানে জাতীয় পরিচয়পত্রের যে কপি রয়েছে সেটা সংযুক্ত করবেন। চুজ ফাইলে ক্লিক করবেন এবং আপনার আইডি কার্ডটি সিলেক্ট করে সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করবেন এবং এখান থেকে দেখুনও ক্লিক করে দেখে নেবেন যে সকল কিছু ঠিকঠাকভাবে আপলোড হয়েছে কিনা।
একইভাবে এখান থেকে ইউটিলিটি বিল সংযুক্ত করুন, এই জায়গাটিতে ক্লিক করবেন। তো এখান থেকে আমি ইউটিলিটি বিলটা সিলেক্ট করে সংরক্ষণ করুনে ক্লিক করলাম, এটাও আপলোড হয়ে গেছে। এবার আপনি এখানে দেখতে পারবেন কার্ড প্রাপ্তির ধরন। এখানে কার্ড প্রাপ্তির ধরন বাই পোস্ট, তার মানে আপনার যে স্মার্ট কার্ডটা হবে ড্রাইভিং লাইসেন্সের সেটা কিন্তু আপনার বাড়িতে হোম ডেলিভারি দেওয়া হবে ডাকযোগে। তো এর জন্য আপনাকে এখানে আপনার ডাকযোগের ঠিকানাটা এখানে উল্লেখ করতে হবে। তো এইখানে দেখতে পারবেন শুরুতে রয়েছে ঠিকানার ধরন ইংরেজি। এখান থেকে আপনি প্রেজেন্ট, পার্মানেন্ট এই দুইটা অপশন সিলেক্ট করতে পারবেন। আপনি যদি প্রেজেন্ট অ্যাড্রেসে নিতে চান তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করবেন, পার্মানেন্ট অ্যাড্রেসে নিতে চাইলে পার্মানেন্ট অ্যাড্রেস সিলেক্ট করবেন। আর যদি প্রেজেন্ট পার্মানেন্ট কোনোটাই যদি না দিতে চান তাহলে এখান থেকে আদার্স সিলেক্ট করে ম্যানুয়ালি আপনি আপনার যে ঠিকানাতে আপনি ড্রাইভিং লাইসেন্সটা পেতে চান সেটা এখানে টাইপ করে দেবেন। তো আমার ক্ষেত্রে আমি পার্মানেন্ট অ্যাড্রেসে নিব, তাই এখান থেকে পার্মানেন্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার সহ ঠিকানা এখানে অটোমেটিক্যালি চলে আসছে। এবার আপনি এইখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করবেন। সাবমিট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। আবেদন সম্পূর্ণ করার জন্য আপনার তথ্য যাচাই করে ফি প্রদান করুন। এবার এইখানে দেখতে পারবেন ফি জমা নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে ফি জমা এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে লার্নার বা শিক্ষানবিশ লাইসেন্সের অনলাইন ফি জমা নামের অপশন চলে আসছে। এবার এই স্টেপে আপনি আপনার সকল কিছু এখানে সকল তথ্যগুলো ভালোভাবে দেখে নেবেন। সকল তথ্যগুলো ঠিক থাকলে আপনি নিচে থেকে এখানে আপনি ফি জমা দিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে সর্বমোট 748 টাকা লার্নার লাইসেন্সের জন্য পেমেন্ট করতে হবে। সকল কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এখানে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার দেখতে পারবেন এখানে একটা মোবাইল নাম্বার রয়েছে। এবার এখান থেকে এই অপশনটিতে টিক মার্ক দিবেন, তাহলে এই মোবাইল নাম্বারটি SMS এর জন্য কনফার্ম হয়ে যাবে। এবার নিচের দিকে দেখতে পারবেন আপনি পেমেন্ট করতে পারবেন উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ভিসা কার্ড, মাস্টার কার্ডের মাধ্যমে। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর এইখানে দেখতে পাচ্ছেন I agree নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন এবং এখান থেকে নিশ্চিত এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে বিকাশের পেমেন্ট সার্ভারে নিয়ে আসবে। এবার এখানে আপনার যেই বিকাশ অ্যাকাউন্টে 760 টাকা রয়েছে সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন। দেওয়ার পর কনফার্মে প্রেস করবেন, দেখতে পারবেন একটা ভেরিফিকেশন কোড চলে গিয়েছে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে দিবেন। ওটিপি দিয়ে কনফার্মে প্রেস করবেন। এবার এখানে আপনাকে বিকাশের পিন নাম্বারটা দিতে বলবে। এবার এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে কনফার্মে প্রেস করবেন। কনফার্মে প্রেস করলেই দেখতে পারবেন এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে সমপরিমাণ টাকা কেটে নেওয়া হবে এবং এইখানে দেখতে পারবেন প্রিন্ট লার্নার নামের একটা অপশন রয়েছে। এখান থেকে প্রিন্ট লার্নারে ক্লিক করে আপনি আপনার লার্নার কার্ডটি ডাউনলোড করে নেবেন এবং এখানে দেখতে পারবেন click here to money receipt, এইখানে ক্লিক করে আপনি আপনার মানি রিসিপ্টটাকেও এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের লার্নার কার্ড। আপনার লার্নারের আবেদন করা শেষ এবং আপনি লার্নার লাইসেন্সটি আপনি ডাউনলোড করে নিয়েছেন। এবার আপনি লার্নারের ভিতরে দেখতে পারবেন আপনার পরীক্ষার ডেট এবং আপনার পরীক্ষার ভেন্যু। সাধারণত লার্নারের ভিতরে আপনি যেদিন আবেদন করবেন তার থেকে 2 থেকে 3 মাস পরে আপনার পরীক্ষার ডেট পড়তে পারে। তবে আপনার পরীক্ষার ডেট যদি অনেক পরে পড়ে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স যদি আর্জেন্ট লাগে, তাহলে আপনি চাইলে কিন্তু BRTA কে এক্সট্রা টাকা পেমেন্ট করে আপনার পরীক্ষার তারিখ পরিবর্তন করে সেটাকে আর্জেন্ট করে নিতে পারবেন। সে বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। কিভাবে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার ডেট চেঞ্জ করে সেটাকে এগিয়ে আনতে হয় সেই বিষয়ে বিস্তারিত কিন্তু সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যেদিন আপনার পরীক্ষার ডেট পড়বে সেদিন সকালে আপনি আপনার পরীক্ষার কেন্দ্রে চলে যাবেন। পরীক্ষার কেন্দ্রে যাওয়ার সময় অবশ্যই কিছু জিনিস আপনাকে সাথে নিতে হবে। তার ভিতরে সর্বপ্রথম হলো আপনার লার্নার কার্ড, তারপর হলো আপনার মেডিকেল সার্টিফিকেট, তারপর আপনার যেই শিক্ষাগত যোগ্যতার সনদপত্র দিয়েছেন সেই শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, আপনার জাতীয় পরিচয়পত্র এবং সেই সাথে আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে বিএসপি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটি কিন্তু অবশ্যই আপনাকে সাথে নিতে হবে। এরপর আপনি পরীক্ষার কেন্দ্রে সঠিক টাইমে প্রবেশ করবেন। পরীক্ষার কেন্দ্রে ঢোকার পরেই সর্বপ্রথম আপনার কাছ থেকে বায়োমেট্রিক নেওয়া হবে, তার মানে আপনার বায়োমেট্রিক এনরোল করা হবে এবং আপনার ছবি তোলা হবে ড্রাইভিং লাইসেন্সের জন্য। বায়োমেট্রিক দেওয়া হয়ে গেলে আপনাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষা হবে তিনটা স্টেপে। ফার্স্ট স্টেপ হলো আপনাকে রিটেন পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। রিটেন পরীক্ষা অংশগ্রহণ করার পর আপনি যখন রিটেন পাশ করবেন, রিটেন পাশ করার পর আপনাকে ওরাল টেস্ট দিতে হবে, তার মানে ভাইবা দিতে হবে। ভাইবা পরীক্ষায় পাশ করার পর থার্ড স্টেপে গিয়ে আপনাকে দিতে হবে প্র্যাকটিক্যাল। এই তিনটা স্টেপে যখন আপনি পাশ করবেন তখন আপনি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার জন্য পূর্ণাঙ্গভাবে পাশ করে যাবেন। অনেকে হয়তো বা এখন বলবেন যে রিটেন পরীক্ষায় কি আসতে পারে, ওরাল টেস্টে কি আসতে পারে, এগুলো নিয়ে চিন্তার কোনো কিছুই নেই। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা পিডিএফ ফাইল দেওয়া থাকবে নমুনা প্রশ্নের, যেটা দেখে আপনি পরে রিটেন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। সেই সাথে ওরাল টেস্টের ভিতরে সাধারণত ধরা হয় বিভিন্ন যে ট্রাফিক সাইন রয়েছে সেই ট্রাফিক সাইনগুলো। আপনার যদি ট্রাফিক আইন সম্পর্কে বেসিক নলেজ থাকে এবং ট্রাফিক সাইনগুলো যদি আপনি চিনেন তাহলে খুব সহজেই আপনি রিটেন টেস্ট এবং ওরাল টেস্টে পাশ করে যাবেন। সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাওয়ার পর আপনার অ্যাডমিট কার্ডের ভিতরে পাশ লিখে দিবে এবং অ্যাডমিট কার্ডে পাশ লিখে দিলে আপনি অ্যাডমিট কার্ড নিয়ে বাসায় চলে আসবেন। এরপর ওই দিন রাতের বেলায় আপনি দেখতে পারবেন 9টা কি 10টার পরে আপনি আপনার বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করে দেখতে পারবেন আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন নাকি অকৃতকার্য হয়েছেন। যদি আপনি পরীক্ষায় কৃতকার্য হন তাহলে আপনাকে যেটা করতে হবে, স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে হবে এবং স্মার্ট কার্ডের জন্য ফি পেমেন্ট করতে হবে। আর যদি আপনি অকৃতকার্য হন তাহলে আপনাকে 200 কয়েক টাকা দিয়ে আবারও পুনরায় পরীক্ষার জন্য ডেট নিতে হবে। যদি আপনি পরীক্ষায় অকৃতকার্য হন তাহলে কিভাবে আপনি পুনরায় ডেট নেওয়ার জন্য আবারও নতুন করে লার্নার করবেন সেই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যেদিন আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিবেন সেদিন রাতেই 10টা 11টার পরে কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন, লগ ইন করার পর ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনটিতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন এইখানে কৃতকার্য লেখা চলে আসবে। যদি আপনি পরীক্ষা ঠিকঠাক মতো অ্যাটেন্ড করেন এবং আপনি যদি এখান থেকে পরীক্ষা পাশ করেন তাহলে দেখতে পারবেন এখানে কৃতকার্য লেখা চলে আসবে। এবং এখান থেকে দেখুন অপশানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন লার্নার এক্সাম পাসড, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাস হয়ে গেছে। এবার আপনাকে পরবর্তী স্টেপে আপনার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে হবে। এর জন্য আপনি দেখতে পারবেন এখানে দেখুন ও পরবর্তী ধাপ। এবার আপনারা যেটা করবেন এখান থেকে দেখুন ও পরবর্তী ধাপ এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এইখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল তথ্য চলে আসছে। আপনি যে আবেদন করেছিলেন তার সকল তথ্য এখানে দেখতে পারবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন আপনি কি তথ্য সংশোধন করতে চান। আপনি যদি এখনও মনে করেন যে আপনি কোনো তথ্য পরিবর্তন করবেন তাহলে এখান থেকে হ্যাঁ অপশনে প্রেস করে আপনি কিন্তু তথ্য পরিবর্তন করতে পারবেন। এবার যদি আপনি এই ফর্মটা সাবমিট করে দেন তাহলে কিন্তু আর সংশোধনের সুযোগ থাকবে না, এইখানে যা আছে ঠিক তাই কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সে চলে আসবে। নিচের দিকে এবার আসলে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের ধরন এবং সকল কিছু এখানে দেখাবে। তার নিচে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে। এবার আপনি এইখানে যেই ঠিকানায় আপনার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি নিতে চান সেই ঠিকানাটা আপনি এখানে সুন্দরভাবে লিখে দিবেন। এখানে আপনি গ্রাম, পোস্ট অফিস, আপনার মোবাইল নাম্বার সকল কিছু এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এইখান থেকে আপনি সংরক্ষণ লেখাতে ক্লিক করবেন এবং এখান থেকে ওকেতে প্রেস করবেন। এবার নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন পরবর্তী সংযুক্তি। এবার এইখানে আপনি জাতীয় পরিচয়পত্রের নথি দেখতে পারবেন, আপনি যা যা আপলোড করেছিলেন সকল কিছু এখানে আপনি দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন উপরের সংযুক্তিগুলি যথাযথভাবে যাচাই করুন, যদি ঠিক না থাকে তবে অতিরিক্ত সংযুক্তিতে সংযুক্ত করুন। এখানে দেখুন আপনি যা যা আপলোড করেছিলেন দেখুন অপশনে ক্লিক করে আপনি কিন্তু দেখতে পারবেন। দেখুন অপশনে ক্লিক করে আপনি যদি দেখেন যে প্রত্যেকটা ডকুমেন্ট এখানে শো করতেছে তাহলে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যদি আপনি দেখেন এখানে কোনো নথি শো করতেছে না তাহলে সেই নথিটা স্ক্যান করে এইখান থেকে আপনি সেটাকে আপলোড করবেন। ওকে, সকল কিছু ঠিকঠাক থাকলে এবার আপনাকে যে কাজটি করতে হবে, ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমাদান এই অপশনটিতে প্রেস করে আপনার স্মার্ট কার্ডের জন্য কিন্তু আবেদন করতে হবে এবং পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের মাধ্যমে পূর্বে জমাকৃত ফি। অনেকে আছেন যারা ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিয়েছেন, তারা চাইলে এই অপশনটি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করাটা সহজ, তাই অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আপনি এখান থেকে ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমা এটাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আবারও আপনার সকল তথ্য চলে আসছে। আপনি একদম নিচে চলে যাবেন। নিচে চলে আসলে আপনি দেখতে পারবেন এইখানে এবার আপনাকে ড্রাইভিং লাইসেন্সের ফি বাবদ ৪,৫৫৭ টাকা পেমেন্ট করতে হবে। এবার আপনি এইখান থেকে ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার মোবাইল নাম্বার চলে আসছে। এখানে এটাকে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দিলে আপনি নিচে দেখতে পারবেন পেমেন্ট মেথড। এবার আপনি এখান থেকে সিলেক্ট করবেন যে আপনি কোন মাধ্যমে পেমেন্টটা করতে চান। এখানে আপনি চাইলে উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে সিটি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং চাইলে যে কোনো ভিসা কার্ড এবং বিকাশের মাধ্যমেও কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আমি এইখানে ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখান থেকে এনি ভিসা কার্ড এই অপশনটিতে ক্লিক করলাম। আপনার যদি ডিবিবিএল এর ভিসা কার্ড থাকে তাহলে কিন্তু এটা সিলেক্ট করতে হবে। এবার এখান থেকে আপনি I agree এই অপশনটিতে ক্লিক করবেন এবং এখান থেকে নিশ্চিতকরণে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে। এবার আপনাকে এখানে কার্ড হোল্ডার নাম দিতে হবে, কার্ডের ইনফরমেশন দিতে হবে এবং সাবমিট করতে হবে। আর যদি আপনি বিকাশ, রকেট, নগদ দিয়ে করেন তাহলে বিকাশ, রকেট, নগদ নাম্বার দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন খুব সহজেই। কার্ডের ইনফরমেশন দিয়ে সাবমিট করলেই দেখতে পারবেন ভেরিফাইড বাই ভিসা লেখা চলে আসবে এবং যেই কার্ডের নাম্বার দিয়েছেন সেই ব্যাংক কর্তৃক আপনার কাছে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে দিয়ে কনফার্ম করতে হবে। ওটিপি কোড দিয়ে সাবমিট করলেই আপনি দেখতে পারবেন আপনার ব্যাংক থেকে টাকা কেটে নেবে এবং আপনার পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে। এবার আপনি দেখতে পারবেন payment completed successfully, please click here to get money receipt. এবার এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে মানি রিসিপ্ট ডাউনলোড করে নেবেন। যদি দেখেন আপনাদের সামনে এরকম ইনফরমেশন চলে আসছে, আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন এবং এখান থেকে ফি পরিশোধ বিবরণ এই অপশনটিতে ক্লিক করবেন এবং ফি জমার বিবরণ এটাতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনি যে যে টাকা জমা দিয়েছেন সেগুলো এখানে চলে আসছে। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা লাস্ট যে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডের জন্য পেমেন্ট করেছিলাম 4557 টাকা এবং সেটা এখানে চলে আসছে। এবার এখান থেকে আপনি প্রিন্ট রিসিট এই অপশনটিতে ক্লিক করবেন। প্রিন্ট রিসিটে ক্লিক করে স্টার্ট ডাউনলোডে ক্লিক করবেন, দেখতে পারবেন রিসিটটা ডাউনলোড হয়ে গেছে। এবার আপনি এই রিসিটটা সংরক্ষণ করে আপনার কাছে রেখে দিবেন। এবার আপনার পরবর্তী কাজ কি? এবার আপনার পরবর্তী কাজ হলো ড্যাশবোর্ডে আসা এবং এখানে দেখেন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনটিতে ক্লিক করা। এবার দেখতে পারবেন এখানে অনুমোদনের জন্য অপেক্ষমান এই লেখাটা চলে আসছে। এবার আপনি এখান থেকে যদি দেখুনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের ফি পেইড হয়ে গেছে। ড্রাইভিং লাইসেন্সের ফি পরিশোধ করার পরের দিনই আপনি আবারও আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন এবং ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার ই ড্রাইভিং লাইসেন্স জেনারেটেড হয়ে গেছে এবং এখান থেকে আপনি ই ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করে নেবেন এবং এটা দিয়েই কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন যতদিন পর্যন্ত আপনার স্মার্ট কার্ড না আসে। ই ড্রাইভিং লাইসেন্স পাওয়ার কয়েকদিনের ভিতরেই কিন্তু আপনি আপনার স্মার্ট কার্ডটি ডাকযোগের মাধ্যমে পেয়ে যাবেন। এখানে একটু লক্ষ্য করে দেখুন, আমি যদি দেখুন লেখাতে ক্লিক করি তাহলে দেখুন এখানে লাইসেন্সের ফি পেড করেছে আমি 4/2/2025-এ এবং আমার ই ড্রাইভিং লাইসেন্স জেনারেট হয়ে গেছে 5/2/2025-এ। তার মানে একদিনের ভিতরে কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্স এখানে ই ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু পেয়ে গেছি। এখানে কথা হলো মাঝে মাঝে যদি মাঝখানে সরকারি ছুটি থাকে তাহলে কিন্তু আপনার এখানে দু একদিন দেরি হতে পারে, তবে আপনি প্রতিদিন চেক করে দেখবেন আপনার ই ড্রাইভিং লাইসেন্স জেনারেট হয়ে যাবে। এবং ই ড্রাইভিং লাইসেন্স আমার জেনারেট হয়েছে 5 তারিখে এবং তার 6 দিন পরেই কিন্তু আমার স্মার্ট কার্ডটি কিন্তু পৌঁছে গেছে আমার ঠিকানাতে। এই যে দেখতে পাচ্ছেন 5 তারিখে হচ্ছে আমার ই ড্রাইভিং লাইসেন্স জেনারেট হয়েছে এবং 11 তারিখে কিন্তু card receive in postal service, তার মানে পোস্টাল সার্ভিসে কিন্তু আমার কার্ডটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন আমার সম্পূর্ণ জার্নিটা কিন্তু এখানে রয়েছে। শুরু করেছিলাম 2/12/2024, তার মানে ডিসেম্বর মাসের 2 তারিখে আমি লার্নার করেছিলাম এবং এখানে পরীক্ষা দিয়েছি 3/2/2025, তার মানে ডিসেম্বর মাসে আমি লার্নার কার্ড করেছিলাম, ফেব্রুয়ারি মাসে 3 তারিখে আমার পরীক্ষার ডেট ছিল এবং যেদিন থেকে পরীক্ষার ডেট ছিল সেদিন থেকে নিয়ে 10 দিনের ভিতরে কিন্তু আমি স্মার্ট কার্ডটা পেয়ে গেলাম। তার মানে যেদিন থেকে আপনি পরীক্ষা দিবেন সেদিন থেকে নিয়ে 10 থেকে 15 দিনের ভিতরেই কিন্তু আপনি আপনার driving licence, driving licence এবং স্মার্ট কার্ড সহ পেয়ে যাবেন। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখার পর যে কেউ নিজের ড্রাইভিং লাইসেন্স নিজেই করতে পারবেন। আমি যেটা বললাম, মাত্র ৫,৩০৫ টাকা খরচ করে আপনি কিন্তু মোটরসাইকেল এবং প্রাইভেট কারের জন্য ড্রাইভিং লাইসেন্স করতে পারতেছেন অপেশাদার। এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য। আপনারা যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্সের অনলাইন প্রসেসটা দেখতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিওটি দেখে কে কে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছেন এবং কে কে ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন তারা অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং যদি মনে হয় ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই ভিডিওটি ফেসবুকে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.